এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট। ক্ষেপণাস্ত্রের এক বাড়িতে পাকিস্তানের পরমাণু অস্ত্র ভাণ্ডারে চির। ভারত অস্বীকার করলেও উঠছে নানা প্রশ্ন। নূর খান, সারগোদা সহ পাকিস্তানের একাধিক বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারতীয় বিমান বাহিনী। এর ফলে কি ভূগর্ভস্থ পরমাণু অস্ত্র ভাণ্ডারে শুরু হয়েছে তেজস্ক্রিয় বিকিরণ? তুঙ্গে উঠেছে জল্পনা, যদিও সে দাবি উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। অপারেশন সিন্দুর এবং তাকে কেন্দ্র করে চলা সংঘর্ষে পাকিস্তানের পরমাণু অস্ত্র ভাণ্ডারকে নিশানা করেছে নয়াদিল্লি। ভারতীয় বায়ুসেনার ক্ষেপণাস্ত্র হামলায় পশ্চিমের প্রতিবেশী দেশটিতে শুরু হয়েছে তেজস্ক্রিয় বিকিরণ। বিষয়টি নিয়ে ইসলামাবাদ মুখে কুলুপ এঁটেছে। পরমাণু অস্ত্র ভাণ্ডারে হামলা করা হয়নি বলে জানিয়েছে ভারতীয় সেনাও। কিন্তু যুদ্ধ থামতেই এই সমস্ত প্রশ্নে সরগরম গোটা দুনিয়া। অপারেশন সিন্দুর পরবর্তী সংঘাতে একাধিক পাক বায়ুসেনা ঘাঁটিকে নিশানা করে ভারতীয় বিমান বাহিনী। সেই তালিকায় ছিল নূর খান এবং সারগোদা বিমান ঘাঁটি। এর মধ্যে প্রথমটি রাওয়ালপিন্ডির সেনা সদর দপ্তর সংলগ্ন এলাকায় অবস্থিত। সূত্রের খবর, সেখানে রয়েছে ইসলামাবাদের অন্যতম বড় আণবিক অস্ত্র ভাণ্ডার। এ যেন নূর খান ঘাঁটিতে হামলা হওয়ায় উদ্বিগ্ন প্রতিরক্ষা বিশ্লেষকদের একাংশ। পাক বিমান বাহিনীর সারগোদা ছাউনিটির গুরুত্বও নেহাত কম নয়। এর 20 কিলোমিটারের মধ্যে রয়েছে কিরানা পাহাড় এবং মুসাফ বিমান ঘাঁটি। প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করেন, ওই এলাকাতেও রয়েছে ইসলামাবাদের পরমাণু অস্ত্র ভাণ্ডার। সেই কারণেই সেখানে F-16 এবং JF-17 এর মতো অত্যাধুনিক লড়াকু জেট মোতায়েন রেখেছে রাওয়ালপিন্ডির সেনা অফিসারেরা। পশ্চিমী সংবাদ মাধ্যমগুলির একাংশের দাবি, নিখুঁত নিশানায় ভারতের ক্ষেপণাস্ত্র হামলার ফলে ক্ষতি হয়েছে নূর খান ছাউনির ভূগর্ভস্থ পরমাণু অস্ত্র ভাণ্ডারের। সেখানে তেজস্ক্রিয় বিকিরণ হওয়ার আশঙ্কাকে একবারেই উড়িয়ে দিচ্ছেন না তারা। তবে সারগোদা এবং কিরানা হিলসের আণবিক অস্ত্র ভাণ্ডার থেকে এই ধরনের বিকিরণের আশঙ্কা কম বলে মনে করা হচ্ছে। তবে পাকিস্তানে কোনো আণবিক বিকিরণ হয়েছে কি না, তা নিয়ে সরকারিভাবে কোনো বিবৃতি দেয়নি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা। স্থানীয় অনলাইন ব্যবহারকারী এবং ওপেন সোর্স ইন্টেলিজেন্স এর বিশ্লেষকদের দাবি, ওই এলাকার বাসিন্দাদের মধ্যে তেজস্ক্রিয় বিকিরণের প্রভাব দেখা গিয়েছে। সেই কারণে দ্রুত তাদের অন্যত্র স্থানান্তরিত করেছে ইসলামাবাদ। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।